চুঁচুড়া থেকে পুরি হয়ে কন্যাকুমারী, রামেশ্বরম থেকে জল নিয়ে এসে ষন্ডেশ্বর মন্দিরে শিবের মাথায় ঢালতে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লেন চুঁচুড়ার যুবক। তিন হাজার কিলোমিটার সাইকেল চালিয়ে পরিবেশ সচেতনতার বার্তা দেবেন চুঁচুড়ার শুভজিৎ। ছোট্ট চায়ের দোকান রয়েছে শুভজিৎ দাসের। ছাব্বিশ বছরের এই যুবক সাধারণ মানুষকে সবুজ স্থাপন, সবুজ বাঁচান, সচেতনতা বৃদ্ধির চেষ্টায় নিজের সাইকেল নিয়ে বেরিয়ে পড়লেন ভারত ভ্রমণের উদ্দেশ্যে। লক্ষ্য একটাই, তিনি ভারতের বিভিন্ন শহরে, গ্রামে গঞ্জে ঘুরে মানুষকে গাছ লাগানোর জন্য সচেতন করবেন। এটা করতে গিয়েই তিনি নিজের সমস্ত পুঁজি ইতিমধ্যেই ব্যয় করে ফেলেছেন। চুঁচুড়ার রায়েরবেড় এলাকার বাসিন্দা শুভজিৎ দাস। ষন্ডেশ্বর তলায় রয়েছে তার ছোট্ট চায়ের দোকান। সেই দোকান চালিয়ে যা উপার্জন হয় তার থেকেই কিছু অর্থ জমিয়ে পরিবেশ সচেতনতার বার্তা দিতে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লেন শুভজিৎ। প্রথমে যাবেন উড়িষ্যার পুরী, তারপর সেখান থেকে মল্লিকার্জুন, রামেশ্বরম, কন্যাকুমারী হয়ে ফিরবেন চুঁচুড়ায়। রামেশ্বরম থেকে গঙ্গার জল নিয়ে মহাদেবের কাছেও অর্পণ করবেন শুভজিৎ। তিন হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে তার সময় লাগবে পঞ্চাশ দিন। সোমবার চুঁচুড়ার ষন্ডেশ্বরতলায় শিব মন্দিরে পুজো দিয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন শুভজিৎ। শুভজিৎ এ প্রসঙ্গে জানান,
ভ্রমণটা এটা নিয়ে দ্বিতীয়বার হচ্ছে তো নাকি?
এটা নিয়ে দ্বিতীয়বার।
হ্যাঁ, কোথায় যাচ্ছেন?
এটা যাচ্ছি পুরী যাচ্ছি ফার্স্ট, তারপর যাবো এখান থেকে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, তারপর যাবো ওখান থেকে রামেশ্বরম, রামসেতু করে কন্যাকুমারী, বিবেকানন্দ রক করে ফেরার ইচ্ছা আছে। আর তার মধ্যে রাম রামেশ্বরম থেকে বাইশ কুণ্ডে জল এনে বাবার মাথায় ঢালার ইচ্ছা আছে, কেননা এখান থেকে জল নিয়ে গিয়ে ওখানে ঢালার কোনো অপশান নেই, তাই আমি জল নিয়ে যেতে পারছি না। তাই ওখান থেকে জল নিয়ে এসে বাবার মাথায় ঢালার ইচ্ছা আমার আছে।
আর মেন
তাই এটা যাতে পুরোপুরিভাবে সাফল্য হয়ে ফিরতে পারি, আপনাদের ভালোবাসা আশীর্বাদটুকুই এটুকুই চাই।
না, এটা তো কোনো বার্তা নিয়ে যাচ্ছ তো?
বার্তা বলতে এই যে আমি একটা গাছের বার্তা নিয়েছি, বার্তা এখানে দেওয়াই আছে।
হ্যাঁ।
এই বার্তাটা মানুষকে ছড় দিতে চাইছি যে গাছ লাগান জীবন বাঁচান, এটাই বলতে চাই।
আর এটা তোমার কতদিনের যাত্রা?
এটা আছে আমার পঞ্চাশ দিন মতো ট্যুর আছে, পঞ্চাশ দিন বাদে ফিরব।
আর কত কিলোমিটার?
এখানে তিন হাজার কিলোমিটার মতো টোটাল।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে রওনা দিচ্ছ,
আজকে বেরোচ্ছি,
আর ফেরার ডেট বুঝেছো নাকি?
ফেরার ডেটের কোনো ঠিক নেই, এবার কখন পৌঁছাচ্ছি সেটা তো আমি বলতে পারবো না। ম্যাক্সিমাম কদিন সময় লাগবে সেটাও জানি না। এই পঞ্চাশ দিন ধরেছি, পঞ্চাশ দিন ধরে যাচ্ছি। ছোটোবেলা থেকে না, মানে আমি ইচ্ছা বলতে গেলে কী বলুন তো, যে মানুষজনের ব্যবহার দেখতে চাই, বাবার কাছে যেতে গেলে কী কী ফেস করতে হয়, রাস্তাঘাটে কী কী সমস্যা আছে সেগুলো আমি দেখতে চাই। আর এইগুলো ফেস করে আমি সব কিছু বাধা বিপত্তি মানুষের ভালোবাসা নিয়ে যেতে চাই, এটাই আমার ইচ্ছে। বলতে গেলে পুরোটাই নিজে একটু আমি টুকটুক করে পয়সা জড়ো করি, যেমন ধরুন টুকটুক দশ কুড়ি তিরিশ করে বছরে আমি টাকা জড়ো করি, ওই ট্যুরের টাকা থেকে তারপর আমি বেরোই। এরম করতে করতে যাই। আর রাস্তাঘাটে আমার বেশিরভাগ স্টে হয় পেট্রোল পাম্প বা কোনো মন্দির আশ্রয় নিই রাত্রিবেলাটুকু, তারপরে আবার ভোর হলে আমি বেরিয়ে যাই।
আর এমনি কী করো তুমি?
এমনি তো সামনে এখানে আমার দোকান আছে, আমার চা বিড়ি সিগারেট ঝালমুড়ির দোকান আছে। তাই এখন দোকানে ভাই থাকবে, তাই আমি থাকতে পারছি না চল্লিশ পঞ্চাশ দিন।
তা আমি গাছটা নিয়ে বলছি, গাছে দিতে চাই গো গ্রিন লাইফ গ্রিন, এটাই বলতে চাই। সবুজ থাকুন, সবুজ বাঁচুন, এটাই বার্তা আমার মানুষজনের কাছে।
আপনার নামটা?
আমার নাম শুভজিৎ দাস।
আপ- একটু ঠিকানা?
ঠিকানা আমার দোকান হচ্ছে সান্নিহারতলা এখানে, আর আমার বাড়ি হচ্ছে রায়েরবেড়, রায়েরবেড় জলের ট্যাঙ্কের ওখানে আমার বাড়ি।
সুমন দাস, তাই তো?
শুভজিৎ দাস।
শুভজিৎ দাস।
হ্যাঁ।
শুভজিতের মা প্রতিমা দাস এই প্রসঙ্গে জানান,
হচ্ছে ভালোভাবে পৌঁছাক, হ্যাঁ, এটাই খুশি, ভালোভাবে ফিরে আসুক, এটাই আমাদের কাছে, আর কিছু না। অনেক দিন ধরেই চেপেছে যে একটু দূরে এরকম যাবো, এ করবো, হ্যাঁ, ঘুরে আসবো, কীরকম পরিবেশ, কীরকম তারা এরকম দেখবো, ওই জন্য ট্রেনেতে তো যায় সবাই। এই।
আর সাইকেল নিয়ে যাচ্ছে।
হুম, আর সাইকেল নিয়ে যাচ্ছে।
আপনার নামটা?
আমার নাম প্রতিমা দাস।
প্রতিমা দাস।
হ্যাঁ।
রাজেশ মণ্ডলের রিপোর্ট, Hooghly Tv.